তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে ভিডিও নিয়ে এসে মা দুর্গার মহাপ্রসাদ বিতরণ হচ্ছে, খিচুড়ি প্রসাদ, সেটা আপনার সামনে একটু তুলে ধরছি। নিশ্চয়ই ভালো আছো। তো welcome back to my channel Mrinal Kanti Namata. প্রসাদ বিতরণে কী কী মেনু হয়েছে খিচুড়ি প্রসাদের সাথে সেটাও দেখাবো। একজন খাওয়া দাওয়া করছে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আশা করি ভিডিওটা ভালো লাগবে। খাওয়া দাওয়া করবে। তো সেখানে আয়োজন অনেক হয়েছে, সেই আয়োজনটা আপনাদেরকে দেখাবো এবং মানুষের খাওয়া দাওয়া চলছে সেটাও দেখাবো। আমার পক্ষ থেকে শুভ নবমী, প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তো ভালোবাসা দিয়ে সবাই পাশে থেকো, এইভাবে যেমন আমি আগে এগিয়ে যেতে পারি, আপনাদের সামনে ভিডিও উপহার দিতে পারি। করে দেবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তো আমাদের কীভাবে সব অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে সেটা আপনাদের একটু দেখাচ্ছি। চলুন যাওয়া যাক সে ভিডিওতে। তো আমাদের সবজি কাটা হয়েছে, এটা আগে কাটা হয়েছিল, আমি তুলে ধরেছি। তো কিভাবে কাটা হচ্ছে সেটা আপনাদের তুলে ধরবো, দেখাচ্ছি। সবজি কাটছে সেটাও দেখাবো আপনাদেরকে। কুমড়ো আলু কাটা হয়েছে সেটাও দেখাবো। তো আমাদের কোথায় খিচুড়ি হবে সেটা দেখাচ্ছি। ওই যে উনুন করা হয়েছে, তো এখানে সবজি কাটছে, এখানে টক হবে, আমড়া কাটছে, আমড়া কাটা হয়ে গেছে, কত আমড়া। তো এখানে মহিলারা সবজি কাটছে, নানা রকমের সবজি। তো এখানে আলু কাটা হচ্ছে, সবজি আলু, পেছনে গাজর আছে আর নানা রকম সবজি আছে। তো আলু কাটা হচ্ছে, সবাই মিলে কাটছে, মহিলারা ছেলেরা সবাই মিলে সাহায্য করছে গ্রামবাসীর থেকে। তো এখানে খিচুড়ি খাটছে, জল দিচ্ছে খিচুড়িতে, খিচুড়ি হচ্ছে। তো এতে পায়েস হয়েছে, এখানে খিচুড়ি হচ্ছে উনুনে, ছোট উনুন হয়েছে, খিচুড়ি লাড়া হচ্ছে কড়াই। তো গরম গরম কড়াই লাড়া হচ্ছে। তো এখানে পায়েস রয়েছে, পায়েস হয়ে গেছে। তো এখানে বাঁধাকপি একটা সবজি রয়েছে, বাঁধাকপি স্টকে রয়েছে আমাদের। তো আমি এখানে ক্যামেরা সব কিছুকে তুলে ধরছি দাঁড়িয়ে, কে খাচ্ছে কে দিচ্ছে আমি দেখতে পাচ্ছি, আমি রয়েছি। তো এধারে কলে হাত ধুচ্ছে, তো সবাই রয়েছে, পরিবেশন করছে, ক্লাবের ছেলেরা সব রয়েছে। সম্পূর্ণ আমাদের সবার দানের
চলে আসুন স্টেজের সামনে। স্টেজের
সবাই মহাপ্রসাদ বিতরণ করছে এবং খাওয়ান দাওয়ান করেছে, সবাই গ্রহণ করেছে। মায়ের মহাপ্রসাদ প্রতি বছর আমাদের হয়ে থাকে। এটা কোনো চাঁদা থেকে হয়নি, সম্পূর্ণ দানের হয়েছে, সবাই সাহায্য করেছে।
এটা কোনো চাঁদা থেকে হয়নি, সম্পূর্ণ দানের অর্থ থেকে কিছু সহৃদয় মহৎ ব্যক্তিরা।
তো এইখানে ট্রাক্টরে পাতা ফেলার জন্য ব্যবস্থা করা হয়েছে, কলে হাত ধোয়ার জন্য কল আছে। তো এখানে খাওয়ান দাওয়ান হচ্ছে, সবাই পরিবেশন করছে। এটা আমাদের দুর্গা মন্দিরের প্যান্ডেল। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। খাওয়ান দাওয়ান চলছে, অনেকে খাওয়ান দাওয়ান হয়ে গেছে, প্রায় পাঁচশো সাতশো জন খাওয়া হয়ে গেছে। আরও লোক খাওয়ান দাওয়ান করবে। এটা আমাদের একটা নকশা, লাইটের শো করেছে। তো খাওয়ান দাওয়ান হচ্ছে, সবাই খাওয়ান দাওয়ান করছে, সব পার্টি এবং আমাদের ক্লাবের সদস্য সবাই আছে, সবাই খাওয়ান দাওয়ান করছে, সবাই সাহায্য করছে। এখানে খিচুড়ির স্টকে আছে আমাদের চার পাঁচ ছটা ড্রাম আছে স্টকে, যাতে কম না পড়ে যায়। তো এখানে সবাই খাওয়ান দাওয়ান করছে, আমি এখানে খাওয়ান দাওয়ান করছি। আমি চাই একটু ক্লাবের কাছে সদস্য কাছে খিচুড়ি চাইলাম, খিচুড়ি দিচ্ছে। খিচুড়ি আমি আরও নিয়েছি, খাচ্ছি। পাশে আরও সাইডে সবাই খাচ্ছে, খাওয়ান দাওয়ান করছে। খিচুড়ি খুব ভালো হয়েছে, মায়ের প্রসাদ অসাধারণ। সবাই ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, স্কিপ করবেন না। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে আপনার নোটিফিকেশান চলে যায়, ভিডিওটা দেখতে পান এরকম ভিডিও পেতে। তো এখান থেকে ছেলে তো সবাইকে ক্লাবের ছেলে খিচুড়ি দিচ্ছে এবং ছোট ছেলের থেকে বুড়ো পর্যন্ত সবাই খাওয়ান দাওয়ান করছে। সবাইকে খিচুড়ি দিচ্ছে ক্লাবের সদস্য সব ছেলেরা। তো কেউ সবজি, কেউ খিচুড়ি। এখানে সবজি দিচ্ছে, কফি। ক্লাবের ছেলে সবাই যে যেমন পারছে নিয়ে সাহায্য করছে, সবাই খাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। সবাই ভালো থেকো। প্রীতি নবমীর শুভেচ্ছা।